আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে আজকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি একক কাজ নিয়ে আলোচনা করব। তোমরা জানো 15 তারিখ তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে 1 থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত অন্তর্ভুক্ত, মানে প্রথম 6টা অধ্যায়। তোমরা প্রথম অধ্যায় দেখতে পাচ্ছ নানা পরিচয়ে আমি। এটি মূলত বঙ্গবন্ধুকে নিয়ে অধ্যায়টি সাজানো হয়েছে। এখানে বঙ্গবন্ধুর বিভিন্ন ধরনের পরিচয় এবং কর্মকাণ্ড বর্ণনা করা হয়েছে। তোমাদের জন্য এই প্রথম অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদের এই প্রথম অধ্যায় থেকে কয়েকটি একক কাজ আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একক কাজ 1। এখানে প্রশ্ন হচ্ছে, এক মহান ব্যক্তি 1920 সালের 17 মার্চ জন্মগ্রহণ করেন। এখানে কার কথা বলা হয়েছে, তার জন্ম পরিচয় দাও। প্রিয় শিক্ষার্থী, তোমরা বুঝতে পারছো যে 1920 সালের 17 মার্চ কে জন্মগ্রহণ করেছে, তার জন্ম পরিচয় এখানে দিতে বলা হয়েছে। আমি এখানে উত্তরে লিখেছি যে এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা বলা হয়েছে। এই মহান ব্যক্তি 1920 সালের 17 মার্চ গোপালগঞ্জের টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম শেখ লুৎফর রহমান এবং মায়ের নাম সায়রা খাতুন। তোমরা এখানে আরো নতুন করে অ্যাড করতে পারো। ছোটবেলায় তার নাম ছিল খোকা। তিনি খুব দুরন্তপনা ছিলেন। এ ধরনের আরো অনেক কিছু অ্যাড করা যেতে পারে, তোমরা এগুলো এখানে যুক্ত করবে। দেখো, এরপরে একক কাজের 2 নম্বর প্রশ্ন হচ্ছে, টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণকারী মহান নেতা কে ছিলেন, তার জন্মভূমির প্রাকৃতিক সৌন্দর্য কেমন ছিল? এর উত্তরে আমি লিখেছি, টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণকারী মহান নেতা হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি যে গ্রামে জন্মগ্রহণ করেন সে গ্রামের ভিতর দিয়ে বয়ে গেছে মধুমতি নদী। ধানক্ষেত, পুকুর, দিঘি, বিল আর ঝোপঝাড় বনবাদার নিয়ে নিভৃত বাংলার শান্ত এক গ্রাম ছিল। সেখানে পাখির কলকাকলিতে মুখরিত থাকত সবসময়। এ ধরনের আরো কয়েকটি লাইন তোমরা লিখতে পারবে। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো যে এই ধরনের যদি প্রশ্ন তোমাদের মূল্যায়ন পরীক্ষায় আসে তোমরা কিভাবে সেগুলো উপস্থাপন করবে। এরপরে একক কাজের জন্য আরেকটি প্রশ্ন রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ প্রশ্ন নাম্বার 3 বলছে যে আমাদের জাতির পিতাকে, তাকে কেন জাতির পিতা বলা হয়, 4টি বাক্যে লেখো। উত্তরে আমি লিখেছি যে আমাদের জাতির পিতা হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে যে কারণে জাতির পিতা বলা হয়। এখানে আমি লিখেছি যে 1971 সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে মূল নেতৃত্ব দেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রামে কখনো ভয় পেয়ে পিছু হটেননি, ওদের সাথে মন্ত্রিত্ব বা কোনো কিছুর বিনিময়ে আপোষ করেননি। তিনি নিজের জীবনের পরোয়া করেননি, এমনকি ওদের ষড়যন্ত্র, নির্যাতন, মামলা কোনো কিছুতেই দমে যাননি। তার ডাকে সাড়া দিয়ে বাঙালিরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এবং বীরের জাতিতে পরিণত হয়। বঙ্গবন্ধুর মতো মহান নেতা না থাকলে হয়তো বাঙালিদের মুক্তি সম্ভব হতো না। এজন্য বঙ্গবন্ধুকে জাতির পিতা বলা হয়। প্রিয় শিক্ষার্থী, আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাদের এই তিনটি প্রশ্ন রেখেছি। তোমাদের মূল্যায়ন পরীক্ষায় এই তিনটি প্রশ্ন যে আসবে এমনটা না। তোমাদের মূল্যায়ন পরীক্ষায় প্রথম অধ্যায় থেকে হয়তো বা একটি একক কাজ থাকবে। তোমরা এই তিনটি প্রশ্ন ভালোভাবে পড়ে যাবে। এ সংক্রান্ত আরও একক কাজ রয়েছে, আমি পরবর্তীতে সেগুলো আস্তে আস্তে আপলোড করব।
তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবে। তোমরা সূচিপত্রটি দেখতে পাচ্ছ, এখানে তোমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ এই ছয়টা অধ্যায় মিলে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। আমি এই অধ্যায়গুলোর অন্তর্গত একক কাজ এবং দলীয় কাজ বা জোড়াই কাজ তোমাদের সাথে শেয়ার করব। আমি পর্ব আকারে এই ভিডিওগুলো ধাপে ধাপে আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করব। আশা করছি তোমরা সেই ভিডিওগুলো দেখবে এবং তোমরা যদি এই ভিডিওগুলো দেখো তোমাদের মূল্যায়ন পরীক্ষার প্রস্তুতি খুবই সহজ হবে। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের মূল্যায়নের সাফল্য কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।